কোন নদীতে মাছ নেই? জর্ডান। বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ কোনটি? সিলেট। কোন দেশে সেনাবাহিনী নেই? মালদ্বীপ। কাক কোন দেশের জাতীয় পাখি? ভুটান। কোন পশুর দুধ কালো রঙের হয়? গন্ডার। বাংলাদেশের কোন জেলা লিচুর জন্য বিখ্যাত? দিনাজপুর। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? তাজউদ্দীন আহমেদ। বর্তমানে বাংলাদেশের বিভাগ কয়টি? ৮টি। বাংলাদেশের নতুন বিভাগ কোনটি? ময়মনসিংহ। কোন গাছের কাঠ সোনার থেকেও দামি? চন্দন। কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? নরওয়ে। বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী কে? মুসা ইব্রাহিম। প্রজাপতির চোখের সংখ্যা কত? ১২,০০০টি। কোন রং মানুষের মনকে শান্ত করে? সাদা। ঈগল পাখি কত বছর বাঁচে? ৭০ বছর। কোন প্রাণী তার ওজনের সমান খাবার খায়? কেঁচো। কোন ফল খেলে মুখে দুর্গন্ধ দূর হয়? পেয়ারা। চীনের রাজধানীর নাম কি? বেইজিং। পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? ১৩ লক্ষ। কম্পিউটার শব্দের অর্থ কী? গণনাকারী। কম্পিউটারের জনক বলা হয় কাকে? Charles Babbage. Charles Babbage কত সালে কম্পিউটার আবিষ্কার করেন? ১৯৪২ সালে। একমাত্র কম্পিউটারের জাদুঘরটি কোথায় অবস্থিত? যুক্তরাষ্ট্র। কোন পাখির ডানা নেই? কিউই। টেলিভিশন আবিষ্কার করেন কে? John N Baird. কোন প্রাণীর ৮টি চোখ? মাকড়সা। কত সালে মানুষ প্রথম চাঁদে পৌঁছেছিল? ১৯৬৯। কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? ডালিম। খালি পেটে কি খেলে শারীরিক ও মানসিক ক্লান্তি দূর হয়? Dragon juice. কোন দেশ সবচেয়ে বেশি খেলনা তৈরি করে? চীন। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? দই। কোন সবজি খেলে শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়ে? ঢেঁড়স। কোন দেশের আগ্নেয়গিরি থেকে নীল রঙের লাভা বের হয়? ইন্দোনেশিয়া। দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গের ক্যান্সার হতে পারে? ব্রেন। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? ৬.১৫ কিলোমিটার।